এই মেঘ বৃষ্টি যাওয়ার পর। আই খারাপ দাও, ওই যে চাইলের ব্যাগ দাও।
ছোট বাচ্চা গো, ভাড়া না
না, আই তুই খারাপ, আগে হাই উঠুক। এই বৃষ্টি ডলে পোষাই দিছে একবারে, এক সপ্তাহের যে বৃষ্টি।
তোরে কইছি ওখানে খারা।
খুঁটা ছাড়ো না, ও টলি হুনাই উঠে এই তো।
তোলে গা ভাই। আয় আমবি, আয় যাও
বাসায় যাও আম্মু।
যাও যাও যাও, বাড়ি যাও, বাড়ি যাও, সাইড দাও,
বয় ওইটা বল, তোর ভিডিও কর না কোনো।
যা মধ্যে যা।
ওই যে ওই যে ওই ভিডিও করবি।
এনে বই তো ভিডিও করো। গ্রামের কত সুন্দর পানির পরিবেশ, মানুষ পাট নিয়ে পাট খুঁড়ি রোদ্দে দিছে। আর এই যে হইলো মাঝি থাকে, বৃষ্টি আইলে মাঝি এই যে এই সোনের ঘরে থাকে, বৃষ্টি গেলে আবার নৌকায় আসে।
ওই লাগলে মেজবান যাইকে
মেজবান তো বেড়াই
মেজবান যাইতেছে, আবার আইব 2 দিন পর। ছোটবেলা যাইতাম ফুফুর বাসা, ওই যে টুঙ্গিতে, আবদুল্লাহ
কোনে।
টুঙ্গি, টুঙ্গি গাজীপুর, টুঙ্গি, টুঙ্গি আবদুল্লাপুর একটা, টুঙ্গি আবদুল্লাপুর আর গাজীপুর পাশাপাশি
আলাদা, পাশাপাশি না, 10 টাকা লাগে গাড়ি ভাড়া।
না, আরো বেশি।
তোমার আব্বার নাম কি?
আমার আব্বা এই দেশের মানুষ না। আমার আব্বার নাম হইলাম আলমগীর।
আহারে কি পরিবেশ রে, বৃষ্টি রে, যে বৃষ্টি, বৃষ্টি রে, বৃষ্টি আর শেষ হইল না।
ওই জায়গা দানের বাড়ি করছে, হোসেন বাড়ি করছে, ওই টুঙ্গি ওই ওই বগলে ওই জায়গা রাইফেল ফ্যাক্টরি, আর হলো উডিনাস হলো রাইফেল ফ্যাক্টরি, উডিনাস আবার টাকশাল,
পাট জাগতেছে।
ওই টাকশালের বগলে দানের বাড়ি করছে।
ওই যে সামর বাইজালের আর হলো গরু আর ডান হলো মাইজা। আনের বাড়ি কত হলো?
সন্ধ্যা তরি।
তারপরে তুমি কেমন আসো যাই?
আমি ওই সাইড দেখি, ওমর দে ঘুরা হি, ওমর দে ঘুরা, এই যে মোর দে ঘুরা, তারপরে এই পারে।
রুমটা ঘুরে গেলে কষ্ট হয় না?
না, আরো গাড়িতে চড়ে আহি, কষ্ট কি এর? গাড়িতে এলে কোনো কষ্ট নাই।